আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম বরাবরের মতো। আজকে আমরা একটা বিষয় নিয়ে আলাপ করব, যে বিষয়টা আপনারা যারা বিশ্ব রাজনীতি সম্পর্কে জানতে চান এবং যারা বিশ্ব রাজনীতি নিয়ে স্টাডি করেন, তাদের অনেকেরই কিন্তু এই বিষয়ে জানা উচিত। অথবা আপনারা যারা স্টুডেন্ট, যারা ছাত্র, তাদেরও কিন্তু এই বিষয়টা নিয়ে জানা উচিত। আপনারা জানেন যে বর্তমান বিশ্বে একটি ক্ষমতাধর উদীয়মান শক্তি রয়েছে, যেই শক্তিকে বিশ্বের অন্যান্য পরাশক্তি, অন্যান্য শক্তিদের দেশগুলো অত্যন্ত সমীহ করে, শ্রদ্ধা করে এবং হিসাবের মধ্যে প্রথম সারিতে রাখে। সেই দেশের নাম হচ্ছে চীন। আমাদের পার্শ্ববর্তী দেশ, কিন্তু বিশ্ব অর্থনীতিতে, বিশ্ব রাজনীতিতে, বিশ্ব সংস্কৃতিতে চীন কিন্তু আজকে অত্যন্ত ক্ষমতাধর একটি দেশ। আজকে রাজনীতির মাঠে সারা বিশ্বে কিন্তু আজ চীন একক আধিপত্য বিস্তার করে চলেছে। সেই চীনের, সেই আধুনিক চীনের জনক কে, এই বিষয়ে কিন্তু আপনাদের অনেকেরই জানা আছে এবং অনেকেরই জানা নেই। সুতরাং আমি চিন্তা করলাম এই বিষয়ে দুই একটা মিনিট আপনাদের সাথে কথা বলি যে আধুনিক এই যে চীন, এই চীন কে প্রতিষ্ঠা করেছেন সেই বিষয়ে সামান্য কথা বলবো। কথা না বাড়িয়ে প্রশ্নের সোজা উত্তরে চলে যাচ্ছি। আধুনিক চীনের জনক হচ্ছেন সুন ইয়াত সেন। সুন ইয়াত সেনকে আধুনিক চীনের জনক বলা হয়, যিনি গণতান্ত্রিক চীন উপহার দিয়েছেন। 1911 সালে সিনহাই বিপ্লবের মাধ্যমে তিনি চীনে সাম্রাজ্যবাদের পতন ঘটিয়ে এবং চীন রাজবংশের বিলুপ্তি ঘটিয়ে তিনি চীনের জনগণের হাতে একটি গণতান্ত্রিক চীনকে তিনি উপহার দিয়েছিলেন। এই মহান নেতা সুন ইয়াত সেন 1866 সালে তিনি জন্মগ্রহণ করেন। তিনি রাজনৈতিকভাবে জাতীয়তাবাদী রাজনীতিতে বিশ্বাসী ছিলেন এবং তিনি তার সমগ্র জীবন, আমরা যদি তার জীবনী স্টাডি করি তাহলে দেখতে পাই তিনি সমগ্র জীবন জনগণের উন্নয়নের জন্য কাজ করেছেন, মানুষের জীবন মানের জন্য তিনি কাজ করেছেন এবং তিনি সব সময় কিন্তু একটি জিনিসকে ফোকাস করেছেন, তা হচ্ছে ডেমোক্রেসি। তিনি গণতন্ত্রকে মানুষের হাতে ফিরিয়ে দেওয়ার জন্য আজীবন সংগ্রাম করে গিয়েছেন। ওনার নাম হচ্ছে আধুনিক চীনের জনক সুন ইয়াতসেন। এজন্য তার এই সংগ্রামের প্রতি শ্রদ্ধা রেখে, তার এই ত্যাগের প্রতি শ্রদ্ধা রেখে আজকেও চীনের মানুষ তাকে বুকের মধ্যে জড়িয়ে রেখেছে। তাকে সম্মানের বিশাল আসনে কিন্তু মানুষ আসীন করেছে। এই মানুষটির কারণেই কিন্তু আজকে চীনের যে গণতান্ত্রিক যে প্রসেস, গণতান্ত্রিক যে কাঠামো, সেটা কিন্তু পূর্ণতা লাভ করেছে। এজন্যই সুন ইয়াতসেনকে আধুনিক চীনের জনক বলা হয়, যার হাত ধরেই অর্থনীতি কিন্তু সমৃদ্ধি লাভ করেছে, রাজনীতি পরিপূর্ণতা লাভ করেছে, মানুষের গণতান্ত্রিক এবং মৌলিক অধিকার কিন্তু বাস্তবায়িত হয়েছে। চীনের আরেকজন নেতা, অন্যতম বিশাল আরেকজন নেতা, ওনার নাম হচ্ছে, আপনারা অনেকেই ওনাকে চিনেন, মাও সেতুং। মাও সেতুংকেও কিন্তু চীনের জনক বলা হয়। এই মাও সেতুং তিনি নিজেই বলেছেন যে সুন ইয়াতসেন হচ্ছেন একজন মহান বিপ্লবী নেতা, যার অবদান অপরিসীম। সুতরাং আধুনিক চীন গঠনে অবশ্যই সুন ইয়াতসেনের অবদান অনস্বীকার্য এবং এই মানুষটি যুগ থেকে যুগান্তরে চীনের মানুষের মনের মণিকোঠায় থাকবেন। আমাদের কাছে একটা শিক্ষণীয় ব্যাপার হচ্ছে যে আমরাও তাদের পদাঙ্ক অনুসরণ করে দুর্নীতি থেকে নিজেদেরকে মুক্ত রেখে বাংলাদেশকে গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করার এবং বাংলাদেশের মানুষের জীবনমান উন্নয়ন করার সংগ্রামে আমাদেরকে নামতে হবে। দেশপ্রেম হচ্ছে ইমানের অঙ্গ এবং এই দেশকে রক্ষা করাই হচ্ছে আমাদের 20 কোটি জনতার কাজ। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশের প্রতি করুণা দান করুন এবং রহমত বর্ষিত করুন। সবার প্রতি শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।